এটা হচ্ছে আমি এখন ক্লান্ত, পরিশ্রান্ত, মানসিকভাবে বিপর্যস্ত, বুঝতে পেরেছেন? এখন আপনারা আসছেন কষ্ট করে, জানতে চাচ্ছেন, মানে এখন সেজন্য আপনাদের সামনে বসা।
যেই মহিলাকে নিয়ে কাণ্ডটি আসলে যার সামনে ঘটনাটি ঘটেছে তাকে আপনি পূর্ব থেকে চেনেন কিনা?
জি। শোনেন, আমি ওনাকে ঠিক সেভাবে ভালোভাবে চিনি না, বুঝতে পেরেছেন? মানে যে তাকে ভালোভাবে জানা বা তার পরিবার বা তার অবস্থান এগুলা সম্পর্কে আমি জানি না।
বিষয়টা কিন্তু আপনাকে ঘিরে এবং আপনার পরিবার ঘিরে, তো সুতরাং আপনি একটু বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
হ্যাঁ।
একটু বলে দেন যে মূল ঘটনাটা কি।
শোনেন, মূল ঘটনাটা কি, ওনার সাথে আমার হাজব্যান্ডের হয়তো একটা সম্পর্ক আছেন, সেটা আমি কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম এবং জেনেছিলাম। তারপরে আমি ওনাদেরকে অনেকবার শুধরানোর চেষ্টা করেছি, তাদেরকে আমি মানে আমার হাজব্যান্ডকে বোঝানোর চেষ্টা করেছি এবং ওনাকেও সরানোর চেষ্টা করেছি, মানে ওনাকে সরানো বলতে ওনাকে বোঝানোর চেষ্টা করেছি, বাট ওনারা কোনো কিছুতেই বুঝতে রাজি হননি। কিন্তু যখন গত 17 তারিখে এই ঘটনাটা আমি টিভিতে দেখি, তখন আমি পুরোটাই আশ্চর্য হয়ে যাই যে আসলে এটা কি হচ্ছে, কিভাবে হচ্ছে, আর এটা কি, মানে কি হলো, আমি পুরোই কনফিউজড।
ঘটনাটি আপনি কিভাবে জানতে পারলেন?
আমি টিভিতে মানে অনলাইনে ফেসবুকে দেখেছি আর টিভিতে দেখেছি।
তখন আসলে আপনার মনের অবস্থাটা যদি একটু বলেন।
তখন মনের অবস্থা আসলে স্বাভাবিকতে আমি ভেঙে পড়েছি যে আমার প্রতিবেশীদের সাথে আমি জিনিসটা শেয়ার করেছি, কারণ তারা আমার সবসময় খোঁজখবর রাখেন, তারা আমার ভালো মন্দ সবাই জানেন। তো ওনাদেরকে আমি জানিয়েছি, জানার পরে আমরা ওনারাও বিস্মিত যে আসলে মেহবুল হাসান এই ঘটনাটা মানে কিভাবে ঘটলো।
আমরা জানতে পেরেছি যে এই নারীকে ঘিরে ঘটনাটি ঘটেছে, সে পূর্বে আপনাদের বাসায় এসেছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, উনি এসেছিলেন আমার হাজব্যান্ডের কলিগ হিসাবে এবং বোন হিসাবে। তিনি এসে ভাইয়া বলে আখ্যায়িত করেছিলেন, আমি এতটুকুই জানি।
কোনো রকম সন্দেহ কোনো দিক কি বুঝতে পারেন?
হ্যাঁ, মানে পরবর্তীতে বুঝতে পেরেছি তাদের ব্যবহার, আচার ব্যবহার, কথাবার্তা, ধরন, সেটা তো বুঝতে পেরেছি।
এখন বর্তমানে কি চাচ্ছেন?
বর্তমানে চাচ্ছি যে যিনি এসেছেন সামাজিক মাধ্যমে উনি তার স্ত্রী। আমি চাই যে আসলে সবাই জানুক উনি তার স্ত্রী নন, উনার প্রকৃত স্ত্রী আমি, লিগ্যাল ওয়াইফ। তো এখন পর্যন্ত আইনগতভাবে আমাদের কোনো মানে সম্পর্ক কন্টিনিউ আছে। আর হচ্ছে কি যেন জিজ্ঞাসা করলেন?
হ্যাঁ, সম্পর্ক আছে।
<coughs> সম্পর্ক আছে, উনি সেটা মনে হয় না অস্বীকার করতে পারবেন এবং আমিও সেটা অস্বীকার করতে পারবো না।
এই যে আপনি টিভির সামনে এবং সোশ্যাল মিডিয়াতে আসলেন, প্রকাশ্যে আসলেন, আপনার স্বামীর কাছ থেকে কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া কি?
হ্যাঁ, হুম। ওনারা খুবই ক্ষুব্ধ আমার উপর। তারা চাননি যে আমি টিভিতে আসি বা মানে এটা রিভিল হোক যে আমি তার স্ত্রী।
কেন চাননি বলে মনে করছেন?
কারণ তারা হচ্ছে একটা আইনের মানে আইনগত প্রক্রিয়া, এই মানে হতাহতের ঘটনার পর থেকে তারা একটা আইনগত জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছেন। তো ওনারা হয়তো চাননি যে এই জটিলতাটা আরও বৃদ্ধি হোক বা হয়তো ওই তো ঘটনার কোনো একটা অন্যরকম নতুন কোনো সূত্রপাত হতেও পারে, বলা যায় না। তো যার কারণে হয়তো ওনারা চাননি যে আমি তাদের সামনে আসি বা সে মিডিয়ার সামনে আসি।
এটা তো তাদের মনোভাব, এটা তাদের ভালোর দিকটা দেখে তারা বলছে। আপনার মনোভাবটা যদি একটু বলেন।
আমার মনোভাবটা যে আমি যখন কালকে হসপিটালে গিয়েছি তখন আমার শাশুড়ি এবং তার অফিসের কলিগরা যারা জানে যে আমি তার স্ত্রী, এটা জানা সত্ত্বেও তারা কেউ আমাকে পরিচয় করিয়ে দেয় নাই ডাক্তার বা স্টাফদের সাথে যে ইনি এনার স্ত্রী। ইভেন আমার সন্তানদেরকেও তারা পরিচয় করিয়ে দেন নাই এবং তারা এটা হাইড করতে চেয়েছেন, যার কারণে আমার খুব আঘাত লাগছে। এবং আপনারা তো জেনে আসছেন, আমি তো আপনাদেরকে ডেকে আনিনি। হ্যাঁ, আপনাদের আমি কোনো সাংবাদিকের জীবনেও চোখে মানে দেখলেও মনে জানবো না এটা সাংবাদিক, বলা সম্ভব না। এখন আপনারা এসেছেন, জিজ্ঞাসা করেছেন, তাই আমি সত্যটা বলেছি।
হাইড করে রাখার মূলত উদ্দেশ্যটা ছিল কি তাদের?
হাইড করে রাখার মূলত উদ্দেশ্য হয়তো এটাই যে ওনাকে স্ত্রী হিসাবে দেখিয়ে এই যে আইনি জটিলতাটা বা আইনি যে প্রক্রিয়াটা চলছে, তদন্ত চলছে, এটা থেকে মানে সুষ্ঠুভাবে সাবলীলভাবে বের হয়ে আসা।
তো আমরা আপনার সোশ্যাল মিডিয়াতে কিছু ভয়েস কলের সাথে তার সাথে ফোন কলে কথা বলেছিলেন, তখন আপনার স্বামী আপনাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছিলেন, সেই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
হুমকি বলতে তারা আমাকে মানে প্রচুর ক্ষুব্ধ আমার উপর। আমি মিডিয়ায় সবাই আপনারা এসেছেন, আমি সত্যটা বলেছি। আমি কেন বলেছি, আমি নাকি তার জীবন নষ্ট করলাম। ইভেন আমার শাশুড়িও আমাকে অনেক কথা শুনিয়েছেন, ঠিক আছে? আমি তাদের কাছে কোনো ভালো মন্দ কথা বলিনি।
এই যে আপনার স্বামী যে ঘটনাটা ঘটাইছে, এই বিষয়টা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে না ছড়াইতো তাহলে হয়তো আপনারা জানতেন না বা এরকম ঘটনা আরো কন্টিনিউ হতো।
হ্যাঁ হ্যাঁ, হতে পারতো।
তো এটা সে ধামাচাপা দিতে চেয়েছিল, যেহেতু সোশ্যাল মিডিয়ার কারণে এটা জানাজানি হয়ে গেছে, সেক্ষেত্রে বউ হিসেবে নিউজে চলে এসেছে অন্য একটা মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যখন জানলেন, আপনি কি মেডিকেলে গিয়েছিলেন এবং আপনার সাথে কি কি ব্যবহার করেছিলেন একটু ক্লিয়ারলি বলবেন।
আমি মেডিকেলে গিয়েছিলাম এবং আগে থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে আগে থেকে যেতে দেওয়া হয়নি। আমি বিকালের দিকে গিয়েছিলাম।
আর আমার বোনও সেখানে উপস্থিত ছিল। আমার বোন, আমার ছোটো বোন সেখানে উপস্থিত ছিল। তা আমরা সবাই ওখানে মানে গিয়েছিলাম, ছিলাম। ওনার অপারেশন শেষে ওনাকে আইসিইউ থেকে যখন বেডে শিফট করা হয় তখন ওনার সাথে আমি কথা বলি, উনি আমাকে বাসায় চলে আসতে বলে যে আমার এখানে থাকার দরকার নেই। ইভেন আজকে সকালে আমি ওখানে যেতে চেয়েছি, উনি আমাকে যেতে দেন নাই।
যেহেতু জানা গেছে যে ওই মেয়েটি মানে একজন স্ত্রী তার স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, এই বিষয়ে কিন্তু ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পর মেডিকেলে কি সেই মেয়েটি কি তার সাথে ছিল কিনা?
আমি শুনেছি আমি যাওয়ার আগ পর্যন্ত নাকি ছিল, কিন্তু আমি যাওয়ার আমি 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 যাব দেখে নাকি তিনি যান নাই।
আপনি কি জানতে পেরেছেন সে লিগেলি তার কোনো ওয়াইফ বা দ্বিতীয় ওয়াইফ কিনা?
আমি তো জানি না যে সে তার ওয়াইফ।
আপনার সন্তান এবং যে সংসার, এটা নিয়ে আপনি এখন শঙ্কিত কিনা?
অবশ্যই আমি শঙ্কিত।
আপনি জানেন না যে আসলে সে তার স্ত্রী কিনা, তাহলে কি তারা আসলে কোনো অবৈধ সম্পর্কে আছে কিনা বলে মনে করছেন?
থাকতে পারে,
যেহেতু আপনার বাসায় এসেছে আপনি বলছেন, এবং এই দুদিনের সম্পর্ক,
যেহেতু এইভাবে রিভিল হয়েছে তারা, হ্যাঁ, মানে তারাই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেরাই প্রমাণ করেছে যে তারা মানে দম্পতি, হ্যাঁ, সেখান থেকে আমি জানতে পারছি। এখন এটা সত্যতা বিচার করবে মানে আপনারা এবং আইন।
এটা তো
তবে আমি শিওর যে তার সাথে তার বৈবাহিক সম্পর্ক নাই।
আপনার স্বামীর সাথে হয়তো আপনার সমস্যার কারণে এগুলো হচ্ছে, কিন্তু আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে কি মতামত আসছে?
আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে মতামত আসছিল যে আমি যেন কোনো মানে সাংবাদিকের সম্মুখীন না হই এবং আমি যেন এই কথাগুলো মানে আমি যে তার স্ত্রী এই কথাগুলো এখন প্রকাশ না করি।
এখন যেহেতু সোশ্যাল মিডিয়া সহ সারা দেশের মানুষ জানে, সেক্ষেত্রে যদি আপনার স্বামী সুস্থ হওয়ার পর আসে, আপনার সাথে সম্পর্কের যে সমস্যাটা হতে পারে সেটা নিয়ে আপনি কিছু বলবেন কিনা?
হ্যাঁ, উনি ওনার পরিবার থেকে যেহেতু আমাকে চাপ দিচ্ছে এবং এখন পর্যন্ত মানে দুপুরে ওনারা অনেকবার ট্রাই করেছে আমাকে, বাট তারপর থেকে মানে মিডিয়ার পর থেকে ওনারা আমার সাথে আর কোনো যোগাযোগ করেন নাই বা করছেন না। আর ওনারা ওনাদের ফ্যামিলি থেকে তো চাপ দিচ্ছেই আমাকে, হ্যাঁ, নানাভাবে নানা ভয়ভীতি দেখিয়ে, ইভেন বলতেছে মানে নানান রকম কথা বলে তারা আমাকে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আর কি।
চাপটা আসলে কোন প্রকারের, মানে হুমকি না আসলে সহনশীলতা?
সব রকমই, সব রকমই।
এখন এই যে আপনার স্বামী যে ঘটনা,
আমাকে সংসার মানে সংসার আমি করব, আমি থাকবো কিনা তাদের সাথে, আমি ভালোটা চাই কি মন্দটা চাই, আমি মিডিয়ার সাথেই থেকে যাই, মিডিয়াতে যখন আসছি।
তো এই যে সমস্যাটা এখন ফেস করতেছেন বা জানাজানি হয়েছে, এর আগে আপনার স্বামীর এমন কোনো কুকর্ম সম্পর্কে আপনার ধারণা ছিল কিনা?
হুম। হ্যাঁ, কিছুটা ছিল।
মানে এর মধ্যে আপনি কয়টা জানতেন, মানে তার কততম হতে পারে এই সমস্যাটা?
এটা তার আমি গুনে বলতে পারবো না।
আরো অনেকের ধারণা যে
মানে
৮ বছর ধরে সংসার করছেন, আমরা যতটুকু জানতে পেরেছি। ৮ বছরের ভিতরে আসলে এমন সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
আমি জেনেছি, মানে শোনেন, এখন আমার বিয়ের পরে যতটুকু জেনেছি দুই একজন বা দুই তিনজন এরকম হতে পারে।
আপনাদের সাংসারিক অবস্থা যেমন বনিবনাটা কেমন ছিল
মণিবর্ণাটা প্রথম দিকে ভালোই ছিল।
প্রথম দিকে বলতে কত বছর?
প্রথম শোনেন, উনি আমাকে টর্চার করতো, মারধর করতো, হ্যাঁ, উনি আমার গায়ে হাত তুলতো এবং আমার সেটা মেডিকেল সার্টিফিকেটও আছে। আমার পরে পরিবার, আমার বাবা মায়ের কাছেই আছেন। তিনি আমাকে এমনও মারধর করেছেন, ছুরি নিয়ে, দা নিয়ে, বটি নিয়ে, চেয়ার নিয়ে মারতে এসেছেন। যখন আমি তাকে হয়তো কোনো কিছুতে সাবধান করতে গেছি বা বলতে গেছি, তখন তিনি এই ধরনের আচরণ করেছেন আমার সাথে।
আমরা আপনার আম্মার কাছ থেকে জানতে পেরেছি যে তিনি এমন আপনার অর্থাৎ আপনার হাজবেন্ড এমন মন্তব্য করেন কখনো কখনো যে আপনাকে তার ভালো লাগে না বা পছন্দ করে না।
হ্যাঁ,
এই বিষয়টা একটু দর্শকের উদ্দেশ্যে ক্লিয়ার করুন।
শোনেন, উনি আমাকে বলে যে তোকে আমার পছন্দ না, তোকে আমার ভাল লাগে না, আমি বিয়ে করবো, হ্যান করবো, ত্যান করবো, এই করবো, সেই করবো, অনেক কথাই তিনি আমাকে বলতেন। কিন্তু আমি মানে সেরকম পাত্তা দিইনি বা মানে গায়ে লাগেনি, বা আমি কখনো কল্পনা করিনি আজকের দিনটা আমাকে দেখতে হবে।
আচ্ছা, এই যে ঘটনাটা মানে এখন ফেস করতেছেন, আপনার স্বামীও সুস্থ হবে ইনশাল্লাহ। তো ভবিষ্যতে যদি আপনার সাংসারিকভাবে সমস্যা হয় আপনি কি কি পদক্ষেপ নেবেন বা দেশবাসীর উদ্দেশ্যে বা আইন যে প্রশাসন রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে আমি প্রশাসনের কাছে করজোড়ে জানাই, তারা আমার পাশে থেকে আমার দুটো সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করে দিবেন এবং তারা আমার পাশে দাঁড়াবেন। তারা সম্পূর্ণ সত্যিটা জেনে প্রমাণ সাপেক্ষে তারা আইনি ব্যবস্থার মাধ্যমে যে ডিসিশন দিবেন সেটাই। আমি চাই যে আইনগতভাবে আমার সম্পর্কটা টিকে থাক। আমি এখনও চাই যে তিনি আমার স্বামী, আমার দুটো সন্তানের পিতা। আমি এখনও চাইবো যে তিনি যেন তার ভুল শুধরে মানে তৃতীয় ব্যক্তির কাছ থেকে এবং লিখিতভাবে আইন মারফত লিখিতভাবে আমার সাথে যদি সে সংসার করতে চায়, আমি অবশ্যই এভাবেই চাই। কিন্তু তিনি যদি না চান, তাহলে আইনগত প্রক্রিয়ায় তিনি কিভাবে আমাকে মানে তার জীবন থেকে বহিষ্কার করবেন সেটা তিনিই ভালো জানেন।
আপু, আসলে যে ঘটনাটি ঘটলো আপনার হাজবেন্ডের উপরে, আসলে এটি আসলে।